প্রথমে আপনার কম্পিউটার বা মোবাইলে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন ইনকাম ট্যাক্স। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ W W W dot income tax dot gov dot in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারতীয় ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। এই ওয়েবসাইট থেকেই আমরা কিন্তু ইনস্ট্যান্ট প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবো। এমনকি এই ওয়েবসাইট থেকেই আমরা আমাদের প্যান কার্ডের সঙ্গে আমাদের আধার নাম্বারটি লিঙ্ক করে নিতে পারবো। তো আজকে আমরা যেহেতু এই ওয়েবসাইট থেকে চেক করব যে এই মুহূর্তে আমাদের প্যান কার্ডটি অর্থাৎ প্যান নাম্বারটি অ্যাক্টিভ আছে কিনা, অর্থাৎ চালু আছে কিনা, সেক্ষেত্রে বাঁদিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। উপরের দিকে দেখুন একটি অপশান রয়েছে ভেরিফাই pan status. তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। এখানে দেখুন লেখা আছে ভেরিফাই pan status এবং নিচে দেখুন আমাদের কিছু তথ্য পূরণ করতে হবে। প্রথমে দেখুন প্যান, অর্থাৎ আমাদের প্যান কার্ডের নাম্বারটি এখানে পুট করতে হবে। তারপর দেখুন ফুল নেম, অর্থাৎ আপনার প্যান কার্ডে আপনার যে নামটি রয়েছে সেই নামটির ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন ডেট অফ বার্থ, এই ক্যালেন্ডার আইকনে ক্লিক করার পর আপনার ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবেন। তারপর দেখুন মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার প্যান কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারটি এখানে পুট করে দেবেন। দেখুন এখানে আমি আমার সমস্ত তথ্য পুট করে দিয়েছি। তারপর নিচে ডান দিকে দেখুন কন্টিনিউ বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ আমরা যে মোবাইল নাম্বারটি পুট করেছিলাম আমাদের সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে, ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে দেখুন ভ্যালিডেট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ভ্যালিডেট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমার প্যান কার্ডের স্ট্যাটাস শো করছে এবং এখানে দেখুন লেখা আছে PAN is active and details are as per PAN, অর্থাৎ বর্তমানে আমার প্যান নাম্বারটি অর্থাৎ প্যান কার্ডটি কিন্তু অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ চালু রয়েছে। তো এইভাবে আপনিও খুবই সহজে অবশ্যই একবার চেক করে নেবেন যে এই মুহূর্তে আপনার প্যান নাম্বারটি অর্থাৎ প্যান কার্ডটি অ্যাক্টিভ রয়েছে কিনা।
Fucking around, acting brand new. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view.